একটু আগেই একটা ভিডিও বানিয়েছিলাম, Road Trip নিয়ে কথা বলছিলাম। তো Road Trip কেন ভালো লাগে তার একটা কারণ আপনাদের সামনে এক্ষুনি বলবো। আমরা একটা ধাবা দেখে ব্রাঞ্চ করলাম, মানে ব্রেকফাস্ট তো আমরা করিনি। সকালবেলা দিল্লি থেকে বেরিয়েছিলাম ছটার সময়, তারপরে চা বিস্কিট খেয়েছিলাম, তারপরে দুপুরের লাঞ্চ করার টাইম হয়ে গেছিলো, ভাবলাম যে একেবারে ব্রাঞ্চ করে নিই। তো আমরা মোটামুটি মিক্স ভেজ, ডাল, রুটি, ভাত এই জাতীয় জিনিস খেলাম। তো যেতে গিয়ে একটা খুব সুন্দর জায়গায় দাঁড়ালাম, জায়গাটা আপনাদের দেখাই। এই জায়গাটা দেখুন কি অপরূপ সুন্দর। অ্যাকচুয়ালি সূর্যমুখী ফুলের চাষ, এখানে পুরো মাঠে চাষ হচ্ছে, হ্যাঁ সূর্যমুখী ফুল। তো দেখে এত সুন্দর লাগছে, তো সেই জন্য ভাবলাম যে গাড়িটা রেখে একটু এখানে ভিডিও করি, কিছু ছবি টবিও তুললাম। তো সত্যি দুর্দান্ত একটা জায়গা, আর দুর্দান্ত লাগছে এই ফুলগুলো দেখে। হ্যাঁ মানে ক্যামেরায় অতটা জাস্টিফাই হবে না, খালি চোখে দেখলে মানে একদম পুরো মাথা খারাপ হয়ে যাবে। আমরা মেন রোড থেকে একটু সাইডে আসলাম। মেন রোডটা হচ্ছে ওই ওখান দিয়ে চলে গেছে ওই সাইড থেকে। মেন রোড থেকে একটু ভিতরে ঢুকে এই জায়গাটা গাড়ি রেখে এখানে ফাঁকা মতো জায়গা আছে, ওই জন্য এখানে একটু ভিডিও করছি। এখানে ছবি টবি তুলছে। এখান থেকে লুধিয়ানা আর one fifty three kilometre, Ambala cantonment চল্লিশ kilometre, Amritsar two ninety five kilometre. কিন্তু আমরা তো অমৃতসর যাবো না, লুধিয়ানার উপর দিয়ে বেরিয়ে যাবো। খালি আছে রাস্তা, খালি আছে, খুব একটা ভিড় বলবো না। মোটামুটি আশি নব্বইতে যাচ্ছি। আর এদিকে মিউজিক চলছে কুমার শানুর, এখন বন্ধ আছে যেহেতু ভিডিও করছি সেই জন্য। অনেক দিন ভিডিও করিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর তারপর টায়ার্ডও ছিলাম। আবার একটু ঠিকঠাক হয়েছি, ব্যস্ততাও কমেছে, অনেক ট্যুর ক্যান্সেল হয়ে গেছে। সে নেক্সট মান্থে লাদাখ প্রোগ্রাম আছে, এবারে লাদাখটা নিয়ে একটু খাটবো এবং সস্তায় লাদাখ ট্যুর কীভাবে করবো সেটা আপনাদের সঙ্গে বলবো। যেরকম আমরা করেছিলাম যে একদম সাধ্যের মধ্যে, মানে কি বলবো, মধ্যবিত্ত সাধ্যের মধ্যে কাশ্মীর ট্যুর, সেরকমই আমরা করবো যে মধ্যবিত্ত সাধ্যের মধ্যে লাদাখ ট্যুর। সেটা নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিও আসবে। নেক্সট মান্থে অলরেডি প্রোগ্রাম আছে, সেখানে তো আমি যাচ্ছি, আমার সঙ্গে আমার পুরো টিম যাচ্ছে। তো আপনারাও দেখবেন যে কীভাবে আমি ঘোরাই এবং কত কম খরচে কত ভালোভাবে ঘোরাতে পারবো, সেটা আপনারা কাশ্মীরের ইয়ে দেখেই বুঝে গেছেন। কাশ্মীর তো আছেই, সঙ্গে আমি লাদাখটাও মানে ইনক্লুড করছি আমার ইয়ের মধ্যে। আগে ভেবেছিলাম যে লাদাখটা মাঝে মাঝে করবো, খুব বেশি করবো না, কিন্তু ভাবলাম যে না, শুধু কাশ্মীর নিয়ে থাকবো না, লাদাখটা উঠে পড়ে করবো আমরা। এবং মধ্যবিত্ত সাধ্যের মধ্যে যাদের স্বপ্ন ছিল লাদাখ, যারা হয়তো কোনোদিন ভাবিনি যে আমরা লাদাখ যেতে পারবো কি পারবো না,
আর সব থেকে বড় কথা, আমরা বাঙালি খাবার খাওয়াবো লাদাখে।
সে তো অবশ্যই অবশ্যই বাঙালি খাবার লাদাখে আমরা খাওয়াবো, যেরকম আমরা কাশ্মীরে খাইয়ে এসেছি। আর অনেকে লাদাখে যারা ট্যুর প্রোগ্রাম করে ম্যাক্সিমাম এমএপি প্ল্যান করে, তো কারণ বাঙালি খাবার লাদাখে খাওয়ানো ইম্পসিবল ব্যাপার, বাট আমরা খাওয়াবো। যাদের স্বপ্ন ছিল লাদাখ, যারা হয়তো ভাবতেন যে কোনোদিন লাদাখ যেতে পারবো কিনা, তাদেরকে আমি কাশ্মীরের বাজেটে লাদাখ করাবো, কথা দিচ্ছি। শ্রীনগর পৌঁছাই, তারপরে আপনাদের সামনে ভিডিও আসা শুরু হবে এবং লাদাখের সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, সঙ্গে থাকবেন।